আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এই মুহূর্তে আমার মোবাইল স্ক্রিনের নাম দিয়ে লোগো ডিজাইনগুলো দেখতেছেন। তো আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে মাত্র এক মিনিটে আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে এ ধরনের স্টাইলিশ নাম ডিজাইন করবেন বা নাম দিয়ে লোগো ডিজাইন করবেন। তো যদি শিখতে চান তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার। তো ভিউয়ার্স, এই ধরনের লোগো ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে pixellab apps এবং PLP file. তো ডাউনলোড লিঙ্ক আপনি পেয়ে যাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে। তো ফার্স্ট অফ অল আপনি ওগুলো কষ্ট করে ডাউনলোড করে নেবেন। আর এই ভিউয়ার্স, পিএলপি ফাইলটা ছয় সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা থাকবে আর পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। একটা একটা করে আপনি পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে তারপর আপনি পিএলপি ফাইলগুলো আনলক করে ডাউনলোড করে নেবেন। তারপর সরাসরি আপনার ফোন থেকে আপনি pixellab অ্যাপসে চলে আসবেন। তো আপনি যে পিএলপি ফাইলটা ডাউনলোড করছেন তো ডিজাইন করার জন্য এখানে ইনপুট করতে হবে। তার জন্য আপনি থ্রি ডট এখানে ক্লিক করবেন, ওপেন পিএলপি ফাইল এখানে ক্লিক করবেন। তো আমার সমস্ত পিএলপি ফাইল এই জায়গায় অ্যাড করা আছে, আপনাদের পিএলপি ফাইল এই জায়গায় অ্যাড করা থাকবে না। আপনি এই পিএলপি এখানে ক্লিক করবেন, তারপর আপনি এখান থেকে খুঁজে নেবেন ডাউনলোড ফাইল। তো এই ডাউনলোড ফাইলে আপনার সকল পিএলপি ফাইল থাকবে। তো এখান থেকে আপনি এই পিএলপি ফাইলটা ইনপুট করে নেবেন। তো আমি আপনাদেরকে দুইটা স্টাইলের দুইটা পিএলপি ফাইল দিব, আপনি যে কোনো একটা পিএলপি ফাইল এখানে ইনপুট করবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আজকের নাম দিয়ে লোগো ডিজাইন। তো এটা এই মুহূর্তে অন্য কোনো নাম দিয়ে ডিজাইন করা রয়েছে, তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে। তো এখান থেকে জাস্ট আপনি নামটা রিনেম করে নিলে আপনার ডিজাইনটা করা হয়ে যাবে। তার জন্য আপনি নামের উপর ডবল ট্যাপ করবেন, এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে এখানে একটা নাম দিয়ে দিলাম। তো অনেক সময় দেখা যায় আপনি নাম ডিজাইনের ক্ষেত্রে এ ধরনের কিছু একটা হয়ে যায়, মানে ঠিকঠাক অ্যাডজাস্ট হয় না। তো তার জন্য আপনি এখান থেকে এই অপশনে চলে আসবেন। তো এখান থেকে আপনি কালার অপশনে চলে আসবেন। তো এটা হচ্ছে কালারের জন্য হয়। তো আপনি কালার অপশনে চলে আসবেন। তো আপনার যে কালারটা আছে আপনি চাইলে এই কালারটা রাখতে পারেন, তো আপনি চাইলে এখান থেকে কালারগুলো আগে কাস্টমাইজ করে নেবেন। তো আমি এখান থেকে একটু কালারগুলো কাস্টমাইজ করি। তো এবার আমি কালারগুলো কাস্টমাইজ করে এই কালারটা রাখলাম। আপনি চাইলে আপনার ইচ্ছা মতো যে কোনো কালার রাখবেন। তারপর আপনি এটাকে একটু ছোটো বড় করে আপনি পজিশন মতো বসিয়ে দিবেন। তো এবার অলরেডি ডিজাইনটা করা হয়ে গেছে। তো এখন আপনি ডিজাইনটাকে সেভ করতে হবে। তো সেভ করার জন্য আপনি সিম্পলি শেয়ার এখানে ক্লিক করবেন। তারপর আপনি কাস্টম থেকে আলট্রাতে ক্লিক করবেন, তাহলে এইচডি থাকবে। সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন। তো এটা এই মুহূর্তে আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এই লোগোটা আপনি চাইলে আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক যে কোনো কিছু প্রোফাইল পিকচার হিসেবে ইউজ করতে পারেন, অথবা আপনার ভিডিওর ওয়াটারমার্ক লোগো হিসেবে আপনি ইউজ করতে পারেন। তো বেশ, এই ছিল আজকে আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আশা করি আপনি বুঝতে পারছেন কিভাবে খুব সহজে মাত্র এক মিনিটে এ ধরনের একটা নাম দিয়ে লোগো ডিজাইন করবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।